এবছর বৃত্তি পরীক্ষায় মুর্শিদাবাদ জেলায় ছাত্রীদের মধ্যে চতুর্থ স্থান অর্জন করলেন কান্দি শহরের লাবণ্যপ্রভা প্রাথমিক স্কুলের ছাত্রী পূবালী ভট্টাচার্য। মঙ্গলবার স্কুলের পক্ষ থেকে ওই ছাত্রীকে সম্বর্ধনা দেওয়া হয়। আসুন দেখে নেবেন বিস্তারিত।
আমরা সকলে উপস্থিত হয়েছি লাবণ্যপ্রভা প্রাথমিক বিদ্যালয়ের তরফ থেকে আমাদেরই বিদ্যালয়ের সকল প্রিয় ছাত্রী পূবালী ভট্টাচার্য, সে বৃত্তি পরীক্ষায় রাজ্যে চতুর্থ স্থান অধিকার করেছে। শুধু কান্দিদা মহকুমা না, সে রাজ্যের ক্ষেত্রে চতুর্থ স্থান অধিকার করেছে। এই পরীক্ষা বেসরকারিভাবে হলেও এই পরীক্ষায় সে যেহেতু উল্লেখযোগ্য স্থান দখল করেছে, সেই জন্য আমরা সকলে মিলে তাকে উৎসাহিত করার জন্য আগামী দিন তার যেন পড়াশোনায় আরও সে এগিয়ে যেতে পারে, তাই আমরা তাকে ডেকে আজকে পূবালীকে ডেকে আমরা সামান্য কিছু পুরস্কার আমাদের তরফ থেকে দেওয়া হয়েছে।
এ বিষয়ে আমাকে আমার মা বাবা অনেক সাহায্য করেছে এবং এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও আমাকে অনেক সাহায্য করেছে। এর সঙ্গে আমিও অনেক পরিশ্রম করে এখানে সাফল্য অর্জন করতে পেরেছি।
পূবালীর জন্য খুবই গর্বিত যে সে আমাদের এই স্কুলে আমাদের থেকে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ এতে তৃতীয় চতুর্থ স্থান অধিকার করেছে, সেই জন্য আমরা খুবই গর্বিত। গর্বিত আমরা এই স্কুলের মাস্টারমশাইদের ওপর যে তাকে পূবালীকে আজকে এই জায়গাতে নিয়ে আসতে পেরেছে।
আজকে আমরা যে জন্য দেখেছি, আজকে আমাদের বৃত্তি পরীক্ষায় ও ভালো।